বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। Amarshiksaloy ইউটিউব চ্যানেলে সকলকে আন্তরিক শুভেচ্ছা ও স্বাগতম। বাংলাদেশ পরিচিতি, বাংলাদেশ বিষয়াবলী সম্পর্কে সাধারণ জ্ঞান, পর্ব ৮, গুরুত্বপূর্ণ প্রশ্ন ও সমাধান। আজকের বিষয় বাংলাদেশের ইকো পার্ক, ঝর্ণা ও জলপ্রপাত, বিল, হাওর বাওড়। বাংলাদেশের ইকো পার্ক। ইকো পার্ক হল জীববৈচিত্র্য সংরক্ষণ, প্রাণীকুলের অভয়ারণ্য গড়ে তোলা, বোটানিক্যাল গার্ডেন এবং চিত্ত বিনোদনের জন্য নির্মিত পার্ক। বাংলাদেশের প্রথম ইকো পার্ক অবস্থিত সীতাকুণ্ডের চন্দ্রনাথের পাহাড়ে। এশিয়া মহাদেশের বৃহত্তম ইকো পার্ক ও বোটানিক্যাল গার্ডেন অবস্থিত বাংলাদেশের সীতাকুণ্ডে। বাংলাদেশের প্রথম ইকো পার্কের আয়তন ১৯৯৬ একর। বাংলাদেশের দ্বিতীয় ইকো পার্কটির নাম মাধবকুণ্ডের Muraichhara eco park. Madhabkunda Muraichhara eco park অবস্থিত মৌলভীবাজার জেলার বড়লেখা থানায়। বাংলাদেশের তৃতীয় ইকো পার্ক গড়ে তোলার সিদ্ধান্ত নেওয়া হয়েছে টাঙ্গাইলের মধুপুরে। বাংলাদেশের হরিণ প্রজনন কেন্দ্র কক্সবাজারের ডুলাহাজরায় ১৯৯৯ সালে প্রতিষ্ঠিত করা হয়। বাংলাদেশের ঝর্ণা ও জলপ্রপাত। বাংলাদেশের শীতল পানির ঝর্ণা অবস্থিত কক্সবাজারের হিমছড়ি পাহাড়ে। সীতাকুণ্ডের চন্দ্রনাথের পাহাড় পরিচিত গরম পানির ঝর্ণা হিসাবে। বাংলাদেশের একমাত্র উল্লেখযোগ্য জলপ্রপাত মাধবকুণ্ড জলপ্রপাত। মাধবকুণ্ড জলপ্রপাত অবস্থিত মৌলভীবাজার জেলার বড়লেখায়। মাধবকুণ্ড জলপ্রপাতের উৎপত্তিস্থল বড়লেখা থানার পাথরিয়া পাহাড়। মাধবকুণ্ডে বর্তমানে স্থাপন করা হয়েছে ইকো পার্ক। বাংলাদেশের বিল। বাংলাদেশের সর্ববৃহৎ বিল চলন বিল। চলন বিল অবস্থিত পাবনা ও নাটোর জেলায়। চলন বিলের মধ্য দিয়ে প্রবাহিত হয়েছে আত্রাই নদী।
তামাবিল অবস্থিত সিলেটে। বাংলাদেশের মিঠা পানির মাছের প্রধান উৎস চলনবিল। বিল ডাকাতিয়া অবস্থিত খুলনা জেলার ডুমুরিয়া থানা। বাংলাদেশের পশ্চিমা বাহিনীর নদী বলা হয় ডাকাতিয়া বিলকে। আড়িয়াল বিল অবস্থিত মুন্সিগঞ্জ জেলার শ্রীনগর উপজেলায়। বাংলাদেশের হাওর বাওড়। বাংলাদেশের সবচেয়ে বড় হাওর হাকালুকি হাওর। টাঙ্গুয়ার হাওর অবস্থিত সুনামগঞ্জে। হাকালুকি হাওর অবস্থিত মৌলভীবাজার জেলায়। এবারে দর্শক পর্ব। বাংলাদেশের সবচেয়ে বড় বিল কোনটি? বাংলাদেশের সবচেয়ে বড় বিল কোনটি? ক তামাবিল, খ চলন বিল, গ বিল ডাকাতিয়া, ঘ আড়িয়াল বিল। সঠিক উত্তরটি কমেন্ট করে জানান এবং নিজেকে আরেকবার যাচাই করুন। ভিডিওটি দেখার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।